জুয়া খেলায় কিভাবে লাভ করবেন? জুয়া খেলায় সফলতা আনার তাবিজসমূহ। জুয়া খেলায় জয়লাভ করার জন্য যে তাবিজটা আমি দিয়ে থাকি, সেই তাবিজটা শুধু যে সরাসরি কাজ করে তা কিন্তু নয়, এটা অনলাইনে গেম খেলেও আমার এই তাবিজের সাহায্যে ভালো পরিমাণে টাকা ইনকাম করা যায়। এটি খুবই পরীক্ষিত আমার সেই তাবিজটি। আমি এখানে অনলাইনে কিছু গেম খেলব এবং দেখবেন আমার তাবিজের কারণে আমি প্রত্যেকবারই এখান থেকে লাভবান হব। যারা সরাসরি বন্ধুবান্ধব নিয়ে জুয়া খেলেন তারাও তাবিজটি নিতে পারবেন। যারা ইন্টারনেটে মোবাইলের মাধ্যমে গেম খেলেন তারাও এটি নিতে পারবেন। দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো দশ টাকা। এই দেখেন পাঁচ হাজার পাঁচশো দশ টাকা। আমি এখন যদি গেম খেলি দেখেন এখানে কত টাকা হয়। দেখেন পাঁচ হাজার পাঁচশো একষট্টি টাকা। যদি আবার খেলি দেখেন দেখেন পাঁচ হাজার ছয়শো বারো টাকা। তো এইভাবে এখানে আমি অনলাইনে যতগুলা গেম খেলবো ততগুলা গেমই আমি জিতব। এখন আমি কিছুক্ষণ তাস খেলা খেলবো। এটিকে অনেকে তিন তাস বলে। তো এখানে আমি আপনার পঞ্চাশ টাকা বেট করব, পঞ্চাশ টাকা বেট করব, দেখি আমার সাথে কি হয়। যতবার ধরবো ততবারই উইন হব। যেমন একটা জিনিস দেখেন, এখন আমার লোকসান হয়েছে, পঞ্চাশ টাকা লোকসানে গেছে। তা আমি আমার টাকাটা তুলে আনবো এবং আমি লাভে থাকব। টাকাটা তুলে আনবো এবং লাভে থাকব। আমার টাকাটা উঠে গেছে। আমার এখানে ছিল পাঁচ হাজার ছয়শো বারো টাকা, এখন হয়ে গেছে পাঁচ হাজার ছয়শো বাষট্টি টাকা। অর্থাৎ আমি এখান থেকে পঞ্চাশ টাকা লাভ করেছি। এখন আবারও পঞ্চাশ টাকা বেট করব এবং দেখি আমার সাথে কি হয়। যেহেতু আমি লাভবান হওয়া জিনিস নিয়েই বসেছি, দেখেন আবারও আমার লোকসান হয়েছে। তাহলে আমার অ্যাকাউন্টে কত আছে দেখেন পাঁচ হাজার ছয়শো বারো টাকা। এখন আমি দুইশো টাকা বেট করব কারণ যেহেতু আমি জিতব সেটা আমার জানা আছে, বা আমার লাভ হবে সেটা আমার জানা আছে, এটা আমি অ্যামাউন্ট বাড়ায় ধরেছি। এ দেখেন আমি জিতেছি এবং অ্যাকাউন্ট দেখেন পাঁচ হাজার আটশো বারো টাকা। আমি যদি আবারও পঞ্চাশ টাকা বেট করি, দেখেন আমার সাথে কি হয়। হয়তো আমাকে আবারও লোকসানে ফেলেছে, সমস্যা নেই। দেখেন পাঁচ হাজার সাতশো বাষট্টি টাকা। এখন যদি আমি একশো টাকা ধরি এবং যদি দেখি আমার সাথে কি হয়, আমার সাথে এখনও খারাপ কিছু হয়েছে, আমি লোকসানে আছি। তাহলে আমার কত লোকসান হলো? পঞ্চাশ টাকা এবং একশো টাকা, তাহলে আমার দেড়শো টাকা লোকসান হয়েছে। এখন আমি তিনশো টাকা বেট করি। টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আমি বেড সংখ্যা আরও বাড়াবো। যদি আমার আবার লোকসান হয় আমি বেড সংখ্যা বাড়াবো, এবং যতবার লোকসান হোক না কেন আমি যদি একবার উইন হই আমার সব লোকসান উঠে আসবে। দেখেন আমার অ্যাকাউন্টে এখন পাঁচ হাজার নয়শো বাষট্টি টাকা আছে, অর্থাৎ আমি লোকসান থাকার পরেও আমি কিন্তু লাভে থাকি। আর যেহেতু আমার কাছে জিনিসটা আছে সেহেতু আমি একবার লোকসান হলে পরবর্তী বেড সংখ্যা বাড়াবো, আবার লোকসান হয়েছে আবারও বেড সংখ্যা বাড়াবো, কারণ আমি জানি যে লাভ আমারই হবে বা জিত আমারই হবে। তাহলে এখানে টেনশন নেওয়ার কিছু নেই। আমাকে আবারও লোকসানে ফেলেছে, যেহেতু এটা অনলাইন সাইট, তারা অবশ্যই লোকসান করার চেষ্টা করবে, কারণ তারা চাইবে না ওখান থেকে আমরা টাকা উপার্জন করি। কারণ বেটিং সাইটগুলো এমনই হয়ে থাকে আপনাকে লোকসান বা আপনাকে ফকির বানানোর জন্য। আমার এখনও চলে গেছে দেড়শো টাকা, আমি এখন তিনশো টাকা ধরবো। এরপরেও যদি আমার লোকসান হয় আমি সাতশো টাকার মতো বেট ধরবো। যদি লোকসান হয় সাতশো টাকা বেট করতে হবে। হয়নি, আমি উইন হয়ে গেছি। দেখেন আমার অ্যাকাউন্টে ছয় হাজার বাষট্টি টাকা আছে, ছয় হাজার বাষট্টি টাকা। তাহলে আমি অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করেছি। তো আমি যদি আপনাদেরকে দেখাই আমার টোটাল ব্যালেন্স কত আছে, এই দেখেন আমার টোটাল ব্যালেন্স হচ্ছে এটা, টোটাল ব্যালেন্স হচ্ছে এটা। আর আমি এখান থেকে এ পর্যন্ত কত টাকা উত্তোলন করেছি দেখেন, এই যে একাত্তর হাজার ছয়শো দশ টাকা আমি এখান থেকে তুলেছি। আর যদি এটা সহ হিসাব করি, যেমন এটা সহ যদি হিসাব করি আমার টাকা হচ্ছে সাতাত্তর হাজার হবে, সাতাত্তর হাজার। তাহলে আমি মাত্র এখানে ডিপোজিট করেছিলাম দশ হাজার একশো পাঁচ টাকা।
কারণ আমি এগুলো খেলি না, খেলার দরকারও পড়ে না। মাঝে মাঝে ভিডিও বানাই, আপনাদেরকে দেখাই যে তাবিজটা কীরকম কাজ করে। আর অনেকে প্রশ্ন করতে পারেন এখান থেকে কি পরিমাণ টাকা তুলেছেন। আমি যদি দেখাই, এই দেখেন এখান থেকে আমি টাকা তুলেছি। এগুলো হচ্ছে টাকা তোলার হিস্টোরি, পাঁচশো, পাঁচশো, দুই হাজার এবং পাঁচশো, তারপর হচ্ছে পাঁচশো, তারপর হচ্ছে দুইশো, দুইশো, পাঁচশো, তারপর হচ্ছে উনিশ হাজার, অর্থাৎ বিশ হাজার টাকা তুলেছিলাম, তারা উনিশ হাজার পাঁচশো কত টাকা দিয়েছিল। এরপর আবারও দেখেন বিশ হাজার টাকা, এরপর দেখেন দশ হাজার টাকা। তো প্রথম যখন আমি এখানে অ্যাকাউন্ট করি তখন একটু খেলতে ভালো লেগেছিল, আমি প্রায় ভালো ভালো খেলেছি, কিন্তু পরবর্তী আমার কাছে এটি ভালো লাগতেছিল না। কিন্তু খেললে আমার লাভ হয়, দেখেছেন আমি যতক্ষণ খেলেছি লাভ আমারই হয়েছে, কিন্তু আমি খেলি না। যাই হোক, তাবিজটা আমার কাছে আছে, গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমি দিতে পারবো, লাগলে আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন।